الله أكبر. الله أكبر.
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঈদের আগের দিন জাতির উদ্দেশ্যে ভাষণে আগামী সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করেন।
আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে।
কিন্তু এই নির্বাচনের তারিখ ঘোষণার পর বিএনপির একাধিক নেতা তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানান। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এপ্রিলে নির্বাচন তারিখ ঘোষণায় জাতি আজ হতাশ হয়েছে। জাতির প্রত্যাশা ছিল ডিসেম্বরের মধ্যেই নির্বাচন আয়োজন করবে। এই বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, প্রধান উপদেষ্টা জানুয়ারিতেও নির্বাচন দিতে পারত। এই রাজনৈতিক অস্থিরতার মধ্যেই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দলের প্রস্তুতি, নির্বাচনে ফেরা, শেখ হাসিনা দেশে ফিরবে কবে, এসব নিয়ে সাক্ষাৎকার দেন পশ্চিমবঙ্গের আনন্দবাজার পত্রিকায়। সাক্ষাৎকারে ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন মানে জনগণকে উপেক্ষা করা। বাংলাদেশে প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্টের বেশি জনগণ আওয়ামী লীগের সমর্থন রয়েছে। এই অংশকে বাদ দিয়ে নির্বাচন মানেই নির্বাচন নামে চরম প্রহসন। আওয়ামী লীগের ফেরা প্রসঙ্গে তিনি বলেন, আওয়ামী লীগকে সংগঠিত করে তুলছি, এখন আমাদের অস্তিত্বই হুমকির মুখে, অস্তিত্ব আগে টিকিয়ে রাখতে হবে। ওবায়দুল কাদের আরও বলেন, আওয়ামী লীগ ও দেশের জনগণের কাছে পরিষ্কার, মোহাম্মদ ইউনূসের ক্ষমতার উৎস দক্ষিণপন্থী উগ্র মৌলবাদী গোষ্ঠী জামায়াত। সাক্ষাৎকারের শেষে তিনি শেখ হাসিনা কবে নাগাদ দেশে ফিরবে নিশ্চিত করে বলতে পারেনি, তবে পরিস্থিতি আন্তর্জাতিক রাজনৈতিক রণকৌশলের উপর নির্ভরশীল বলে মনে করেন। জুলাই গণহত্যার বিচার শেষ না হওয়া পর্যন্ত কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ আদৌ রাজনীতিতে ফিরতে পারবে কিনা তা জনমনের প্রশ্ন রয়েছে।